গাই নই লাগে আর কোনো কাম নাই।
চারবার দোয়াইব, চারবার দোয়াইব, চারবার বেচবো।
তাহলে ওর মারা চারিবার দোয়ান লাগে। হ্যাঁ, তাই তো লাভ তো, চারিবার 5 লিটার করে তো 20 লিটার। কয় লিটার হয় ওর মা? কয় লিটার দেয়?
আধা মনে হয় 500 করে চারবার।
না, 30 কেজি চারবার দোয়া 30 কেজি।
30 সের। কয় কটা ভালো লাগে, অল্প পারলেই
তারপর 500 দিছি বাবা, তারপর
আর এটার দাম চাই কত আজকে ভাই? এটার দাম চান কত?
55।
55। কয় মাস হবে বয়স? হ্যাঁ,
ও আমরা কইলাম না, আমাকে কিনে গো।
আরে এক বছর উপরে গেছে।
আমরা হ্যাঁ সিং করছি।
শিং টিং উঠে গেছে হয় কোন
আরে পিস দুধ বাচ্চাদের খাওয়াই
আর উলান ফালানো তো ভালো না।
উলান দেখে করেন, উলান না করে উলান হয়নি, উলান লাগে না অস্ট্রেলিয়া করে, উলান নাই।
না না, আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm Facebook page 88 থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতেছেন আজকে ঢাকা জেলার দোহার থানা পাক্কার একটা হাট, জয়পাড়া হাট। এই পর্বে থাকতেছে আপনাদের ষাঁড় বাছুর, বকন বাছুর কালেকশন। আপনারা যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে একটা দামড় বাছুর। ওর মা 30 লিটার দুধ দেয়। ওর দাম হাঁকানো হতেছে আজকে 55,000। যদিও কোয়ালিটিটা তো বেশি মানসম্মত না, কিন্তু কিছু জায়গায় ওর মায়ের আছে, কিছু জায়গায় ভালো আছে। দেখি আপনাদেরকে আরও ভালো কিছু গরু দেখানোর চেষ্টা করি, আসেন দর্শক। আপনারা আরেকটা দেখতেছেন দামড় বাছুর, এটাও মোটামুটি মানসম্মত বাছুর। দেখি জিজ্ঞাসা করে দেখি এটার দাম কত চায়। কত চায় এটার দাম? এটার দাম চায় কত? এটা 35।
যদি না খায় কোনো সমস্যা থাকে টেহা গুলো ধ্যান দেয়া বাছুর ধ্যান দেয়া খাওয়া টেহা গুলো নিয়ে।
দর্শক দেখতেছেন এই বাছুরটার দাম 35,000 টাকা চাওয়া দাম। কাকার দুটোর দাম কত চায় এক একটার? আর ওইটা 45, 42, 20,000 টাকা বলতেছে। না, কাস্টমার তো, কাস্টমার লক্ষ্যই তো বলা যাইব না তো। পালের কিনা কত চাই এটার দাম আজকে? 550।
ওগুলো উঠান, ওগুলো মিলে দেন।
সময় দর্শক, এখানে দেখতেছেন একটা দেশাল ক্রস বাছুর, এগুলো মোটামুটি 20,000 22,000 টাকা করে চাওয়া দাম। আর এদিকেও দেখতেছেন আপনারা ক্রস দামারগুলো, দামার বাছুর, কেউ বকনা বাছুর বলে। এদিকে এগুলো মোটামুটি 35-40 হাজার টাকা করে চাওয়া দাম। আর এই বাছুরটা দেখতেছেন, এটাও একটা ক্রস বাছুর, ক্রস ব্রিডের বাছুর, এটারও চাওয়া দাম হচ্ছে আপনার 40,000 টাকা। এখানে একটা দেশাল সাইওয়াল জাতের বাছুর, দেশালের সাথে সাইওয়ালের ক্রস। আমরা এই বাছুরটার দামটা একটু জানার চেষ্টা করি।
বাজান কত চা এটার দাম? এটা চাওয়া দাম কত আজকে? এটার দাম চাইতেছেন কত? 32,000। 32,000 টাকা চাওয়া দাম। দর্শক শুনলেন আপনারা। পাশাপাশি এখানে আরেকটা দেখতেছেন দামড় বাছুর। পাশাপাশি এখানে দেখতেছেন আরেকটা দামড় বাছুর। এটা চাওয়া দাম হচ্ছে 45,000। কাস্টমার বলতেছে আপনার 25, 28 এভাবে দাম বলতেছে।
না না।
বাইরেটার দাম চান কত?
দাম চাই 30।
30,000 চাওয়া দাম। দুধ ছাড়ান দিছে না? দর্শক দেখতেছেন আপনারা।
খাওয়াই নাই।
আর ওগুলো খাওয়াই নাই। ওই যে প্রথমে 1-1.5 মাস হয়তো একটু একটু খাওয়াইছে, এরপর আর খাওয়াই নাই। বাছুর কিন্তু কেমন বয়স হয়েছে।
না, খাওয়া ভালো।
গরু?
আছে 60টার মতো।
হ্যাঁ, 60।
60টার মতো। কমাইছি।
বেঁচে বেঁচে কমাইছেন। আর গাই আছে কয়টা?
গাই আছে ওই 15-20টা আছে।
15-20 শতাংশ গাই আছে।
গাই আছে আপনার, ষাঁড় গরু আছে।
দর্শক, ভাইয়ের বাসাটা হচ্ছে কার্তিকপুর। আপনারা ওনাকে দেখে রাখেন। আমরা ইনশাল্লাহ আগামীতে ওনার বাসায় গিয়ে ভিডিও করব। এই আশা বাদে আমরা দেখি আগামী বুধবারে যাবনি আপনার বাসায়। আগামী বুধবারে যাবনি আপনার বাসায়। আমরা কালকে ওই দিক থেকে আইছি।
কোথায় থেকে আসছেন? এটার নাম কি?
সময় দর্শক, দেখতে দেখতে এই পর্বটা এখানে রেখে দিতে হতেছে। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে। বলতে বলতে একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, Adnil dairy farm 838 Facebook page থেকে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সেই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামী পর্বে। থাকতেছে ষাঁড় গরুর বাজার। আপনারা আমাদের সাথেই থাকেন।